এখানে এক থেকে কৃষক ভাই প্রায় 2 থেকে 3 বিঘা জমিতে এই পটলটা চাষ করছে। আমি একটু খোঁজাখুঁজি করলাম আসলে পাওয়া যায় কি, তার কারণ আমি একটু জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যে ভাই আপনার এই যে ফুলগুলো ফোটে, এই ফুলগুলো পরাগায়নের জন্য বা ছোঁয়ানোর জন্য আপনি প্রত্যেকদিন কতটুক সময় আপনি এই খেতে দেন? যে সকল কৃষক ভাইদের সবজি টিকে আছে তাদের আসলেই কপাল, তার কারণ আমাদের এলাকায় অতিরিক্ত বৃষ্টির কারণে যারা মরিচ চাষ করছিল, বেগুন চাষ করছিল, তাদের সবজি প্রায় শেষ। তো দেখাচ্ছ কি আমার কাছে শুধু পটলটাই টিকে আছে সবচাইতে বেশি। তো যে সকল কৃষক ভাইদের পটলগুলো টিকে আছে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে আপনাদের মাটিতে এই মুহূর্তে কোনো রকম কেঁচো আছে কিনা। এই জমিতে একটু লক্ষ্য করে দেখেন প্রচুর পরিমাণে কেঁচোর মাটি কিন্তু তুলেছে। তো অতিরিক্ত বৃষ্টি যখন হবে তখন কোনো মুহূর্তে কিন্তু আপনাদের জমিতে কেঁচো রাখা যাবে না। এই কেঁচো মারার জন্য রাগবি, তারপরে আপনার ফুরাডান, এমন বিভিন্ন নামের বিভিন্ন কোম্পানি মার্কেটিং করে, এগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে খুব সহজে কেঁচোগুলো আপনারা দমন করে রাখতে পারবেন। হ্যাঁ, কেঁচো আসলেই জৈব সার তৈরিতে সহায়তা করে, পাশাপাশি মাটির উর্বরতা ধরে রাখে, কিন্তু এটা আপনার অতিরিক্ত বৃষ্টির সময় কোনোভাবেই করা যাবে না। বৃষ্টির সময় যদি আপনাদের জমির উর্বরতা ধরে রাখার জন্য আপনারা কেঁচো রেখে দেন আপনাদের জমিতে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই মাটিটা শুধু প্যাঁচ প্যাঁচ করবে, বুঝছেন? আর যে সবজি থাক না কেন আপনাদের মাটি যদি প্যাঁচ প্যাঁচ করে তাহলে মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য আপনারা মাটিটা টাইট করে রাখবেন। এই মাটিটা টাইট করতে হলে সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা হলো আপনাদের জমির কেঁচো নিয়ন্ত্রণ করতে হবে। দ্বিতীয়ত জিপসাম ব্যবহার করতে হবে। এই দুইটা জিনিস আপনারা ব্যবহার করলে আপনাদের জমির মাটি কিন্তু টাইট হয়ে যাবে, আপনাদের ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে আসবে। আর একটা বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সেটা হলো ছোটবেলা থেকে আমি জানতাম যে পটল পানি সহ্য করতে পারে না। পটলের জমিতে যদি পানি দু একদিন বেঁধে থাকে সেক্ষেত্রে পটল মরে যায়। কিন্তু 2 বছর ধরে আমি লক্ষ্য করে দেখছি যে পটল কিন্তু 2-5 দিন পানি সহ্য করতে পারে, কিন্তু অন্য অন্য সবজি যেমন আপনার ঝাল আছে, বেগুন আছে, এগুলো কিন্তু 2-5 দিন পানি সহ্য করতে পারে না। 2-5 দিন গাছের গোড়ায় পানি বেঁধে থাকবে, আপনার গাছগুলো মরে যাবে। কিন্তু পটলের ক্ষেত্রে কিন্তু আমি ভিন্ন দেখছি। তো হয়তো বা আগে দেশি জাতের পটল চাষ হতো, এর কারণে পানি সহ্য করতে পারতো না, পানি হলেই হয়তো বা মরে যেত। কিন্তু বর্তমানে কিন্তু আমাদের এলাকায় দেশি কোনো পটল চাষ করা হয় না, সবই উন্নত মানের যে হাইব্রিড পটলের জাতগুলো আছে সেইগুলোই চাষ করা হয়। তো যে সকল কৃষক ভাইরা কৃষিকাজ করছেন বা কৃষিকাজ করবেন ভাবছেন, সে সকল কৃষক ভাইদের জন্যই বলছি যে পটল কিন্তু কম খরচে একটা লাভজনক সবজি। আপনারা জানেন যে পটলে কিন্তু সপ্তাহে একদিন কীটনাশক ব্যবহার করলে হয়ে যায়। পাশাপাশি পটলের একটু পরিচর্যা বেশি হলো এই ফুলগুলো হাত পরাগায়ন করতে হয়। হাত পরাগায়ন না করলে কিন্তু ফুল সেভাবে সেট হয় না। একেবারে বিলির কান্দায় কিন্তু আমি আপনাদের আর একটা জিনিস দেখাই, একটু দেখেন আপনারা, এখানে পানি বেঁধেছিল কিন্তু এ মাটিটা বেলে মাটি, বুঝছেন, একেবারে বেলে মাটি। তো তার কারণে পানিটাও টেনে গেছে। পাশাপাশি ওই সামনে দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু বিলির কাতি লাগানো একেবারেই। তো তারপরেও দেখেন বেঁচে আছে। আজকেই পানি কমেছে বোঝা যাচ্ছে। ওই যে সামনে দেখেন এখনো পানি আছে ওই সাইডে।